লাভটা এখনো পরিপূর্ণ কৃষক পাচ্ছে, আলুর বাজার অনেক বেশি।
ইন্ডিয়ান কালকে বর্ডারে কাটা হয়েছে সোনা মসজিদ 73, 74, 72, 3।
নেই মানে।
আজকে কেনা হয়েছে হিট নাই, আর মানে ব্রেক খাবে।
আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরেই কিন্তু এগুলোর আমদানি আছে। এগুলো আড়তদার আজকে কেমন বিক্রি করছে, সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা, প্রত্যেকটা বিষয় নিয়ে বাজার বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা কোনো কমেন্ট স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
শুক্রিয়া। বেচা কিনে আজকে 4-5 দিন ধরে ভালো, আরো আগের চেয়ে রাইট, এটা একটা অরিজিনাল কথা বলছে, দাম বাড়লে খাওয়া শুরু করে বেশি,
খুব ভালো। দাম বাড়লেই মনে হয় মানুষ বেশি খায়, পকেটে টাকা না থাকলেও খায়।
কত টাকা না থাকলেও খায়।
এটা কিভাবে সম্ভব কাকু?
তা বাংলাদেশের কালচার, দাম বাড়লে কিনবে বেশি, যখন শুনছে যে বাজার আজকে বাড়বে না তখন কিনা বন্ধ করে দেয়।
বাংলাদেশের কালচার। আমি তো চিন্তায় আছি, মনে হচ্ছে আমার কাছে পেঁয়াজ নাই, আরো 2 কেজি কিনলে হয়তো ঈদ পর্যন্ত যাইতো, এখনো কিনিনি।
তোমরা কম কিনবা।
আমি বুঝি না কি হয়। ভাবছেন বাজার কি এরকমই থাকবে না আরো বাড়বে?
বাজার তো বাড়তির দিকে, পেঁয়াজের বাজারও বাড়তি, আলুর বাজারও বাড়তি।
কি 80 টাকা ঠেকছে নাকি আজকে?
78 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
78, 80 ঠেকেনি
জি, 80 টাকা আজকে বিক্রি করে নেন।
কেন? হাটের বাজারই তো 78 চলছে রাজশাহীটা, তারপর
হাটের বাজার 78 চলতেছে ঠিক আছে, কিন্তু ওই মাল তো আজকে এখনো আসেনি, কিন্তু আমরা দাম বাড়াই নাই, গতকালকে রেডি বিক্রি হচ্ছে আর কি।
তাই তার মানে আপনি কল্পনা চিন্তা ভাবনা করছেন বাজার আরো বলবেই, বাড়বেই।
দিন যাচ্ছে বাড়তি আছে,
ঈদের এটা বোনাস সাধারণ জনগণের জন্য, সাধারণ বিক্রেতা, আড়তদার, ব্যাপারী সবার জন্য বোনাস, ঈদের বোনাস।
সাধারণ জনগণের জন্য লাভটা এখনো পরিপূর্ণ কৃষক পাচ্ছে।
আপনার চিন্তা ভাবনা এরকম হতে পারে, আরো তো সবাই পায়, সাথে আপনিও আছেন। কিন্তু
আমাদের আসলে কি 2 টাকা হলো কেজিতে কমিশন যা, আর 200 টাকা হলো আমাদের কমিশন তা।
বেচা বিক্রি বেশি হচ্ছে না এখন, দাম বাড়লে বেশি বিক্রি হয় না
চালান বেশি কাটতেছে, বেচা বিক্রি হিসাবে বাড়ে না।
আঙ্কেল। তার মানে তাহিরপুরের বাজার কত যাচ্ছে?
তারপরে আজকে আপনার 3100 টাকা পর্যন্ত বাজার শোনাইতেছে।
3200 দাম দেখলাম, শুনলাম।
আমাদেরকে 3100 টাকা বলছে, 3000 3100।
আর পাবনারটা যাচ্ছে কত?
পাবনাও ঠিক 3100, রাজবাড়ি থেকে 3000 শোনালো
রাজবাড়ি 3000, সোনাপুরের।
সোনাপুর। হ্যাঁ, ফরিদপুর সোনাপুর মানে এগুলো একই সেম ভালো মাল, যেটা একেবারে মাথার ভালোটা ওটা 3100 শোনাচ্ছে, আর যেটা মধ্যম সেটা মানে 3000 টাকা।
আর ফরিদপুরের? তাই আলুর বাজার কি বাড়া দিচ্ছেন
আলুর বাজার অনেক বেশি।
কত?
আজকে ডায়মন্ড বিক্রি হচ্ছে 49 টাকা, আর স্টিক বিক্রি হচ্ছে 48 টাকা।
কেন 50 টাকা বিক্রি করে সবাই, আপনি 49 কেন?
আমরা 50 টাকা এখন মতো বেচতে পারিনি।
আর রসুনের দাম বাড়া দিচ্ছেন?
জি, রসুনের দাম কেজিতে 5 টাকা করে কমছে।
রসুনের দাম যাক মাশাআল্লাহ, একটু কমার কথা বললেন আর কি। আচ্ছা, আপনি এই ঘরে তো আলু বিক্রি করেন, এই আলুগুলো কত তাহলে? 49, 48 নাকি?
49, 48। হ্যাঁ,
আচ্ছা, আর পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ আপনার ওই যে ঝিটকা বিক্রি হচ্ছে 75, তারপরে এই যে রাজবাড়িটা বিক্রি হচ্ছে 78, এটা হলো সালথা, এটা বিক্রি হচ্ছে 74, এটা হলো আপনার এই পাবনার পেঁয়াজ, সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 78।
75, 78, আর এইটা 74, আর এইগুলো 78। আর এটা হচ্ছে আমাদের বিক্রম আলু কত বিক্রি করছে?
এটা বিক্রমপুরের আলু, এটা বিক্রি হচ্ছে আজকে 46 টাকা, 46 টাকা, 47, 46 এরকম বিক্রি হচ্ছে।
46 টাকা, 47, 48 বিক্রি করছেন না? আর তাহেরপুর পেঁয়াজ কত বিক্রি করছেন?
একই ওই যে 48, 78 টাকা।
78 টাকা বিক্রি করছেন। ভিতরে রাখছেন, স্পেশাল জিনিস স্পেশাল ভাবে রাখছেন।
জি, ওটা আজকে আসেনি, লট কম আসছে।
আর আচ্ছা, এইটা কত বিক্রি করছেন?
এটা সবচেয়ে বোর্ড রসুন, ভালো রসুন, এটা বিক্রি হচ্ছে আপনার 205 টাকা, এটা 210 টাকা ছিল।
205 টাকা, 210 টাকা ছিল। সব কি একই মাল আপনার?
আর এটা না, এটা ছিল 190, এটা বিক্রি হচ্ছে 185 আজকে।
85 টাকা। তার মানে বাজার এইরকম থাকবে মনে করছেন? আর এই সপ্তাহে নাকি অনেকে বলে এটা হচ্ছে পেঁয়াজ মশলার বোনাস, আর হচ্ছে আগামী সপ্তাহে হচ্ছে কুরবানির বোনাস নেবে সাধারণ জনগণের কাছ থেকে বিক্রেতারা।
এখন আঙ্কেল বাজারটা কেমন যেন, মানে আজকে তো অনেকদিন পর্যন্ত খালি দিন যাচ্ছে, আলুর পেঁয়াজের দাম খালি বাড়তে আছে, কাস্টমারও খাইতে আছে,
না, সবার তো দরকার যা লাগে সেটা খেতেই হবে,
এই হলো পরিস্থিতি।
খেতে হবে না? মাস শেষ হলে মানুষের টাকা আসে।
এখন বাজার বাড়ছে, কাস্টমারও কিনা সন্তুষ্ট থাকলে আমি মনে করি ভালো, কৃষকও টাকা পাচ্ছে, আর কাস্টমারও যদি ক্রয় ক্ষমতার মধ্যে আছে বিধায় কিনতে আছে।
আঙ্কেল, এলসি পেঁয়াজ কি আসবে? এলসি আলু আসবে?
এলসি সম্পর্কে আমার কোনো ধারণাই নাই, ওইদিকে কোনো যোগাযোগই করি না আমরা।
শুনলাম নাকি ঈদের পরে আসার সম্ভাবনা আছে।
এরকম তো অনেক আগে থেকে আসতেছে আসতেছে আসছে।
না, এলসি ওই যে ভ্যাটটা কমায় দিবে সরকার, এলসি তো অনুমোদন দিছে ইন্ডিয়া সরকার, ভ্যাটটা কমায় দিবে।
আমাদের দেশে যে পরিমাণ এখনো দেশি পেঁয়াজ আছে যেটা শুনতেছি, এটা দিয়ে আমরা ভালোভাবে চলতে পারতেছি। তারপরে এলসিডির যে দাম কমবে এমন কোনো আশা করা যায় না।
এলসি পেঁয়াজও 75-76 টাকা যাচ্ছে ভালোটা।
জি জি, যদি এরকম যদি হয়তো বিগত বছর বা অন্যান্য সময় দেখছি দেশি যদি থাকে 75, এলসি থাকে 50, সেই ক্ষেত্রে আপনার মনে করেন এলসি চলে।
হুম হুম,
কিন্তু এই বছর এলসি দেশির চেয়ে আরো দাম বেশি,
তাই তার মানে দাম কমার সম্ভাবনা নাই এলসি পেঁয়াজ আসলেও।
কমার সম্ভাবনা আমি দেখতেছি না।
যাক, বাজার স্থিতিশীল থাকে এটা প্রত্যাশা করছি। আর আপনারা ইনকাম টিনকাম করেন, সামনে ঈদ কোরবানি দিতে হবে না?
তুলনামূলক আমাদের ইনকাম কম। এক বস্তা পেঁয়াজ কিনতে আগে টাকা লাগতো 2,500-3 হাজার, এখন লাগে 6,000 টাকা। এক বস্তা রসুন কিনলে কাস্টমার টাকা লাগবে 2 থেকে 2,500 টাকা, এখন লাগে এইটা কিনতে লাগে 8,000 টাকার উপরে। চালান বেশি খাটতেছে,
যাক, চালান বেশি খাচ্ছে, এটা সত্য ঘটনা।
লাভের সংখ্যা সেই তুলনায় কম হচ্ছে।
মানুষের টাকার মানও তো কমে গেছে। একটু ঠিকানা যদি বলতেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে তো প্রচুর আমদানি,
না, আমদানি আছে, মোটামুটি ভালো আমদানি আছে।
আমদানি আছে, দামও বাড়ছে মনে হচ্ছে, কি আরো বাড়ায় দিবেন?
জি, দামও বাড়ছে। না, আর বাড়বে না এরকম লাগতেছে না। আমি ইন্ডিয়ান আছে না লগে?
ইন্ডিয়ান আছে
হ্যাঁ, ইন্ডিয়ান আছে, আসলে আমরা তো আনার সাহস পেতে দিই না, ইন্ডিয়ানের দাম বেশি, এই কারণে আমরা দেশের আমদানি বেশি করতেছি।
তাই,
ইন্ডিয়ান কালকে বর্ডারে কাটা হয়েছে সোনা মসজিদ 73, 74, 72 তিন দামে কাটা হয়েছে।
তার মানে আপনার এখানে আস্তে আস্তে 80 টাকা পড়ে যাবে, 78 80 টাকা পড়ে যাবে।
না, আসছে 78 টাকা পরে, 78 করে। আমার দেশি বেচতেছি 72, 73, 71 কাটা করছি।
বেশি এটা কি ফরিদপুর?
এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুরের রাজবাড়ি 72 73।
জি, 72, 73 কাটা করছি।
আর আমাদের তাহিরপুরে পেঁয়াজ কত বিক্রি করছে?
তারপরে পেস্টটা কাটা করছি আজকে আমি 75 টাকা কাটা করছি।
কেন এত কম কেন?
এটা পড়তে আছে, ভালো মাল, খুব ভালো মাল, মালটা ভিতরে
কেন আজকে হাটের বাজারেই তো 3100 3200।
আজকে হোক আমার এটা একটু কেনা পড়তে আছে, একটু কম দামে কাস্টমারের দিই।
সত্যি কি বিক্রি করছেন নাকি মিডিয়ার সামনে অনেক সময় মিথ্যা মিথ্যা কথা বলে?
100% আপনি লাগলে 50 বস্তা নিতে পারবেন। না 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 না, আপনি লাগলে কোন কাস্টমার আনেন, আমি 50 বস্তা দিয়ে দেবো নগদে, টাকা ক্যাশ।
50 বস্তায় দিয়ে দিবেন ক্যাশ টু ক্যাশ।
হ্যাঁ, টাকা ক্যাশ।
তার মানে বাজার বাড়ছেই।
বাড়ছে বাজার যে আজকের যে কেনা বেচার কদিন মোটামুটি কেনা বেচার হিট আসলো, আজকে কেনা বেচার বেশি হিট নাই, বাজার মানে ব্রেক খাবে।
আচ্ছা, ব্রেক খাবে।
জি,
আজকের কেনা বেচা হিট নেই, মানে আমদানি আছে, ক্রেতা নাই, ক্রেতা কম।
আজকে কেনা বেচার হিট নাই, আমদানি আছে, ক্রেতা কম, খুবই কম। আমার ঘরটা দেখা গেছে হলে গিয়ে 150-200 বস্তা পেয়ে গেছে, আজকে 50 বস্তা পেঁয়াজ কাটা হয় নাই।
আর কোথায়কার কোন পেঁয়াজ বিক্রি করছেন? এই পেঁয়াজটা কোথায়কার?
এইটা হলে আপনার পাবনা, এই পেজটা কাটা করছে আমি 73, 74 টাকা।
এটা কত বিক্রি করছেন? 73 74 টাকা।
আর এটা সোনাপুর, এটা সোনাপুরের অরিজিনাল পাওয়ার, এটা কাটা করছি 76 টাকা, 75 টাকা।
সোনাপুর অরিজিনাল পাওয়ার 75 টাকা 76 টাকা। আর এইটা
এইটা আজকে আইসে, এটা কাটা করে, এটা রেটটা একটু বেশি আইছে, 77 এসে ঘরে পড়ছে, এটা কেউ নেয় নাই, দাম চাইছি কেউ নেয় নাই।
কত চাইছে? 80 নাকি 78?
না, 77 চাইছি, কেউ নেয় নাই, 77 এসে ঘরে পড়ছে, ওটা নেয় নাই।
77 পড়ছে। আর কি পেঁয়াজ রাখছেন?
আবার ওই মালটা কাটা করছি 73 টাকা, ওটা হলো কি আপনার ফরিদপুর নারোয়া বাজার।
এইটা নারুয়া বাজার ফরিদপুর,
জি, ওটা 73 কাটা করছি। আপনার এইটা হলো নাঙ্গলবাদ, মাগুরা জেলা,
নাঙ্গলবাদ। এই তো নাঙ্গলবাদ অনেককে বলতে শুনি না, কিন্তু নাঙ্গলবাদ বাংলাদেশের একটু বড় হাট।
বড় হাট, ওটা কালকে হাটের মাল।
এই কালকে হাটের মাল, এই হাট কোথায় কত কিনছে এটা আর বিক্রি হচ্ছে এটা
এটা আমি 72 কাটা করতেছি।
72 টাকা কাটা করছে।
জি, কাটা করতেছি।
আর হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজারে কালকে 72 বেশি বাজার দেখা গেছে হালকা পাতলা লাভই হয়, ওই বাজারে একটু কম থাকে বাজারটা, আমদানি বেশি।
তাই হ্যাঁ, বাজার ওখানে প্রচুর আমদানি থাকে,
কালকে দেখা গেছে আমি বললাম আমদানি কয় কম, কমের মধ্যে কত গাড়ি, 20 গাড়ি কয়, কমের মধ্যে 40 গাড়ি।
উঠছে।
হ্যাঁ, কম উঠছে 40 গাড়ি, আমদানি কম 40 গাড়ি।
চল্লিশ। আল্লাহু আকবার।
আবার এই সামনে এটা হলো শৈলকুপা কয়, শৈলকুপার মাল, ওইটা হলো 71, 72 কাটা করলাম।
এইটা শৈলকুপার মাল কোনটা?
এই যে এটা খুব সুন্দর মাল, হ্যাঁ ওই যে বসে আছে, জি অনেক সুন্দর মাল।
এইটা, এইটা বসে আছে কাকু। শৈলকুপার মাল কত বিক্রি করছেন?
এটা 71, 72 মিলে কাটা করছি, এটাই কাটা হচ্ছে আজ।
71 72 টাকা কাটা করছেন।
জি,
আপনার ঘরে বাইরে সব আলো তো আছে, সবকিছু আছে।
আলো আলো এটা বিক্রমপুর,
এটা বিক্রমপুর কত বিক্রি করছেন?
এটা 46 টাকা কাটা হয়েছে।
এটা 46। আর রাজশাহী ডায়মন্ড কত বিক্রি করছেন?
জি, রাজশাহীর ডায়মন্ড ওই যে সামনে শ্যাম্বল, মালটা গোডাউনে, ঘরে জায়গা নাই, গোডাউনে রাখছে, ওইটা কাটা করছে 48 টাকা।
হ্যাঁ, স্যাম্পল এটা কত বিক্রি করছেন? এটা 48। এটা
আর ওইটা জয়পুরহাট 47 টাকা, স্টিক কাটা করছি 46 টাকা, ওইটা শেষ হয়ে গেছে, এইমাত্র শেষ হয়ে গেছে।
47 টাকা। আর এক নাম্বারটা কত বিক্রি করছেন?
এক নম্বর কোনটা?
রাজশাহীর ডায়মন্ড 49-50 বিক্রি করে অনেক।
48 টাকা। মানুষের বেশি বেশি, আমি 48 বেচছি।
আচ্ছা, আপনার ঘরে তো ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর আসবে না?
হ্যাঁ, আমদানি আছে, ইন্ডিয়ান আসবে। এই যে বাজার, যে দেশি বাজার যদি 80 টাকা হয়, ইন্ডিয়ান আসবে,
পেঁয়াজ ঢুকবে কেন?
আমাদের ঢাকায় ঢুকবে। জি
এক তখন লাভ হবে আর ব্যাপারীদের।
হ্যাঁ, ব্যাপারগুলো এখন তো হলে আপনার ইন্ডিয়ানের যে দাম, ঢাকায় এসে লস দেবে, লেগে ঢাকায় আনতেছে না।
আর যদি আর ভ্যাট কমায় তাহলে কোনো কথাই নেই,
ব্যাট কমালে তো তাহলে বাজার তো বাড়েই না, তাহলে তো একটু ভালোই হয়, অনেক কমে যাবে।
আরো কমে যাবে, খালাস করে নেমে যাবে।
তাহলে সাধারণ মানুষের লেগে ভালো, আমাদের লেগে বেচা কেনা ভালো, দাম কমে বেচতে পারলাম।
প্রচুর আমদানি আপনার ঘরে।
জি হ্যাঁ, রসুন আছে, খুব ভালো রসুন আছে।
আর রসুনও তো আমদানি রাখছেন, কত বিক্রি করছেন এগুলো?
এই যে আপনার বোট রসুন 202 টাকা 3 টাকা কাটা করছি।
202 টাকা 3 টাকা কাটা করেছেন।
হ্যাঁ, আর এই রসুনটা হলে আপনার মিডিয়াম রসুন, এটা খুব ভালো রসুন, এটা কাটা করছি 185 86।
মিডিয়াম রসুন এটা কত বিক্রি? 185, 86।
জি
দাম দাম কি কমবে?
নাটোর রসুনের দাম বাড়বে না, রসুনের দাম একটু দেখতে দু একটা কমবে। এখন রসুন তো মানুষ সিন্ডিকেট করে আলাইছিল, রসুন হাটে আমদানি ছিল না, এতদিন খালি মানুষ কিনে রাখছে রাখছে, এখন আবার ছাড়বে।
এখন ছাড়বে
এখন ছাড়লে দেখা যাচ্ছে এখনকার দাম সামনে কমবে। বাজার
না? ছাড়বে তো বাজার বুঝে ছাড়বে, যারা রাখি পাটি
বাজার বুঝে ছাড়ুক। আপনার রসুন নাটোরের রসুন নাটোর নাই, নাটোর তো আউট হয়ে গেছে, মানুষ সিন্ডিকেট করে আলাইছে রসুন।
আউট হয়ে গেছে। আমার বাড়ি কিন্তু নাটোর, এত সুন্দর নাটোর রসুন বিক্রি করছে,
ঠিক আছে, এটা নাটোরের অরিজিনাল এক নাম্বার, এর উপরে আর কোনো পাওয়ার নাই, এইটাই ফুল পাওয়ার।
পাওয়ার নেই, ফুল পাওয়ার।
জি
এটা বিক্রি হচ্ছে তাহলে 202 টাকা 3 টাকা।
202 টাকা 3 টাকা। জি 2 টাকা 3 টাকা ব্যাপারে হালকা পাতলা লাভ হইতেছে।
আর তাহলে এলসি পেঁয়াজ আসতে পারে 80-র উপরে গেলে।
এলসি তাও অলরেডি তো আজ 1.5 মাস ধরে ঢুকতেছে।
আমি শুনলাম না কেমনি আসার কথা আর কি, ভ্যাটও কমার কথা ওখানে, ভ্যাটও কমার কথা।
এলসি তো কালকে সোনা মসজিদ 15 গাড়ি ঢুকছে, আর বগুড়ায় ঢুকছে 6 গাড়ি মাল। ওই যে আমদানি যাই কম করতেছে, ওখানে পড়তায় বেশি পড়তেছে, এলাকা আমদানি কম হইতেছে।
একটু
আর এখন যখন দেশি পেঁয়াজটা বাজার বাড়লে ইন্ডিয়ার মোটামুটি আইব এখন।
এখন আইবো, এখন আইবো, এরকম বাজার স্থিতিশীল থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ, এখন আনলে পরে দেশি পেঁয়াজ এইরকমই থাকলে বাজার বাড়বে না। হ্যাঁ,
চমৎকার কথা বলেছেন। একটু ঠিকানাটা বলেন।
মিরপুর 11 নম্বর, ঘরের নাম Amena traders, mobile number 017 111 67848।
আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে? খুব ভালো। ঈদের বোনাস নিচ্ছে নাকি সবার কাছ থেকে?
না না, কেন মনে আসতে
সব দাম বাড়ায় দিচ্ছে, রসুন আদার দাম বাড়ছে আগের মতোই।
দাম তো বাড়ে না, দাম আগের মতোই।
আচ্ছা, এই যে কেরালাতে কত বিক্রি হচ্ছে?
এরা বিক্রি হচ্ছে আপনার 210 টাকা 15 টাকা।
210 থেকে 15 টাকা। আর এই রসুন
এ রসুন বড়টা 190 আর সাইজ রোড 180।
190, 180 টাকা। আর এই আদার কি খবর? চায়না আদার খবর কি?
চায়নাটা 225 23।
আচ্ছা, হোয়াইট রসুন চায়না কত বিক্রি হচ্ছে?
এই যে এটা, এই যে এটা 85, 185, 185।
কত বিক্রি হচ্ছে? 185। আর হোয়াইটটা বিক্রি হচ্ছে
হোয়াইট নাই বর্তমানে, একটাই আছে, 210 টাকা দাম। দাম বাড়ছে, হোয়াইটের দাম বাড়ছে।
210 টাকা। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।